সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস? বুঝতে পেরেছি।
এমন তুলবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো নাক ভেঙে দেবো। তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ, তোমার কিরকম কুড়ুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে বেচারা।
কে আবার
নাকে পড়েনি,
নাকে পড়েনি কেন? আমি জানি
তিনবারই পড়ায়।
ব্যাস ব্যাস ব্যাস।
তুই নিজে টাচ করে দেবে।
হ্যাঁ ব্যাস, তাহলে তো হবে।
এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার, মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরও অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সব কিছুতেই। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো। এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না। এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যি। কিন্তু এটাই বলবো যে ভিডিওসগুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি। কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরও কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে
এতক্ষণ যাকে দেখলেন কি মনে হলো তাকে দেখে? আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছেন তিনি একজন অধ্যাপিকা, আবার ডক্টরেট। তো অনেক বড় বড় কথাও তিনি বললেন। আমি সেই অধ্যাপিকার এই ভিডিও সংক্রান্ত সত্যতা সম্পর্কে বিশেষ জানি না যে এটা সত্যি না নাটকের ক্লিপ। অধ্যাপিকার এই ভিডিও ভাইরাল হওয়ার পর ওনার বক্তব্য যে এটা কোনো নাটকের ক্লিপ থেকে তোলা হয়েছে, মানে নাটকের একটা অংশ। তো নাটক তো হয় স্টেজে, তাই না?
কিন্তু আমরা দেখলাম এটা স্টেজের বাইরে, বিহাইন্ড the scene যেরকম হয় সোশ্যাল মিডিয়াতে রিলসে, সেরকম স্টেজের বাইরে এই ইয়ার্কি ঠাট্টাটা করা হচ্ছিল। মানে ওনার মতে এটা নকল, তাহলে একটা ইয়ার্কি মারা হচ্ছিল এবং উনি সেটা খুব সুন্দরভাবে এনজয় করছিলেন এই অধ্যাপিকা। তো এই অধ্যাপিকাকে আমার একটা প্রশ্ন, যে আপনি তো এই যুগের এবং একজন ডক্টরেট, অশিক্ষিত নন, সোশ্যাল মাধ্যম মানে সমাজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনার কম বেশি ধারণা ভালোই আছে। আপনার মনে হলো না ক্যাম্পাসের মধ্যে এই ধরনের চটুল ইয়ার্কি মারাটা খুব একটা ঠিক হবে না এই সোশ্যাল মিডিয়ার যুগে? কারণ এই ইয়ার্কিটা ঠিক কাম্য নয় একজন অধ্যাপিকার কাছে। একজন স্টুডেন্ট নাটকের ক্ষেত্রে আপনি যদি সেই ভূমিকা পালন করেন, স্টেজের মধ্যে নাটক হয়ে গেল হয়ে গেল, সেই স্টেজের নাটক পারফরমেন্সের সময় যদি আপনার এই ক্লিপিংটা তোলা হতো তাহলে এইভাবে ওটা ভাইরাল হতো না। যেহেতু আপনি নাটক শেষ হবার বা নাটকের আগে যখনই হোক স্টেজের বাইরে জিনিসটা করেছেন, তাই জিনিসটা ভাইরাল হয়েছে। এক্ষেত্রে আপনি যতই বলুন যে আপনি মানে ডিফামেশনের মামলা করেছেন, এই করেছেন, দেখুন আমরা অনেক বড় বড় নিউজ চ্যানেলে দেখছি এই ভিডিও, কারণ এটা তো খুব কুরুচিপূর্ণ, এটা ঠিক শিক্ষিকার কাছে মেনে নেওয়া যায় না এই জিনিসগুলো। তো আপনাদের এই বার্তাগুলো খুব নোংরা জিনিস ছড়াচ্ছে। যারা এই ধরনের জিনিস করতে আবার উদ্যত হবেন বলে মনে করছেন, এই জিনিসগুলো থেকে বিরত থাকুন। এই আজকালকার দিনে সবাই বলে মানে বিবাহ বহির্ভূত প্রেম বা পরকীয়া বা ছোট ছেলেকে বিয়ে করা, বড় মেয়েকে বিয়ে করা, সেটা অনেক ভালো এই ধরনের জিনিসের থেকে আমার মনে হয়। কারণ এটা খুবই কদাকার আর কুরুচিপূর্ণ দেখাচ্ছিল এই ধরনের ইয়ার্কিটা। আপনি যতই বলুন এটা সমাজের পক্ষে মোটেই ঠিক নয়। ওখানে দাঁড়িয়ে যখন আপনি এই নাটকটা করছিলেন এবং অনেকে ভিডিও করছিল আপনার এই নাটকের সিনটা, আপনার তো ভাবা উচিত ছিল যে সবাই ভিডিও করছে, কোথায় স্টেটাসে দিয়ে দেবে, কে রিলসে দিয়ে দেবে। আজকালকার দিন আজ যখন জিনিসটা নিয়ে একটা নেগেটিভ পাবলিসিটি হচ্ছে, তখন আপনার মনে হচ্ছে যে জিনিসটা খারাপ হয়েছে, কারা ভাইরাল করলো, ডিফামেশনের কেস করতে হবে। তাই আপনি একজন শিক্ষিকা, একজন অধ্যাপিকা, আপনি কি বার্তাটা দিচ্ছেন সমাজকে একবার ভেবে দেখুন তো, তারপরে এই বাণীগুলো বলতে বসবেন। সুন্দর বাণী, আপনি প্রত্যেকটা ছাত্রকে খুব ইনসিস্ট করেন ভালো কাজে, এটা আপনার মানে বার্তা সমাজের কাছে যে এইরকম চটুল ইয়ার্কি মারতে হবে স্টুডেন্টদের সঙ্গে। এই যে সমাজে আজকে আমরা দেখি ছোট স্টুডেন্ট, মাধ্যমিকের স্টুডেন্টের সঙ্গে প্রধান শিক্ষিকার প্রেম, এই যে জিনিসগুলো না আজকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে এদের এই নোংরামিটা, যে স্টুডেন্টদেরকে একা পড়াতে পাঠাতেও ভয় পাবে মানুষ। স্কুলের মধ্যে অনেকে থাকে, কিন্তু যারা প্রাইভেট টিউশন যাবে তাদের কাছে মানে টিচারদের, ইয়াং টিচারদের কাছে, মেল টিচারদের কাছে ফিমেলদের পাঠাতে ভয় করবে, ফিমেল টিচারদের কাছে মেলদের পাঠাতে ভয় করবে। আগেকার দিনে তো তবু কিছুদিন আগে অবধি ছিল যে শিক্ষকের সঙ্গে ছাত্রীদের একটা বিবাহ সম্পর্ক আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, তার জন্য ফিমেল টিচারদের কাছেই পাঠানো হয় মেয়েদের পড়তে বেশিরভাগ, অনেকেই দেখেছি কনজারভেটিভ ফ্যামিলিতে। আর বড় যারা শিক্ষিকা থাকেন মায়ের মতো, তাদের কাছে ছেলেদের পাঠাতে কোনো মা বাবারা দ্বিধা করেন না। এখন সেটাও কনসেপ্ট পাল্টে যাচ্ছে। কোথায় যাচ্ছে সমাজ? আর তার জন্য না এই ধরনের অধ্যাপিকাগুলো দায়ী, এই ধরনের সমাজের মানুষগুলো দায়ী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চটুল জিনিসগুলো থেকে বিরত থাকবেন।